নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বিগ ব্রেকিং নিউজ। এবার পশ্চিমবঙ্গে আজকে সেট পরীক্ষা ছিল, আর এবার ফারাক্কা কলেজে ঘরের মধ্যে নিয়ে গিয়ে অন্য ঘরে আলাদা করে দুজন ছাত্র পরীক্ষা নেওয়ার অভিযোগ উঠল। আর এটি রেকর্ডিং করেছে একজন সেই কলেজেরই শিক্ষক, আর তার রেকর্ডিং করা ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। এই চ্যানেল কোনোভাবেই এই ভিডিওর সত্যতা যাচাই করেনি, তবে নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ রয়েছে। আপনারা নিজেই দেখুন লাইভ ভিডিও, শিক্ষক মশাই কী বলছেন, কিভাবে তারা ভিডিওটি রেকর্ড করেছেন কলেজের মধ্যে পরীক্ষা চলাকালীন সময়, আপনি নিজেই দেখুন।
হ্যালো, এটা তুমি করতে পারো না হুমায়ুন। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? ফাটিয়ে দেবো। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আমি প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজ থেকে বলছি। আমি এই কলেজের একজন টিচার। প্রিন্সিপাল এদের কাছে পয়সা খেয়ে এই রোল নম্বরের খাতা আলাদা করে পরীক্ষা হচ্ছে, আলাদা করে। ফেসবুক লাইভ হচ্ছে, জবাব দিবে প্রিন্সিপাল। আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আলাদা করে কেন পরীক্ষা হচ্ছে? কলেজে সেট পরীক্ষাতে প্রিন্সিপাল পয়সা খেয়ে আলাদা করে লোক বসেছে, আলাদা করে। হ্যাঁ স্যার, আপনাদের কাছে প্রিন্সিপাল ওই ঘরে দুইজনকে আলাদা বসেছিল কেন? মোবাইল টোবাইল নিয়ে ক্যান্টিনে। এ জবাব কি দিবেন আপনি বলুন?
কি হয়েছে? এই রুমে বসেছিল?
হ্যাঁ, ক্যান্টিনে।
এটা তো আমি দেখিনি, জানি না তো। এটা তো চাবি দেওয়াই ছিল।
চাবি দেওয়ার উপর থেকে খোলা ছিল। আমি গিয়ে দেখলাম পুরোটা ভিডিও আছে, রোল নম্বর সহ।
দেখুন, নাকি ছিল, ক্যান্ডিডেট ছিল।
স্যার, আলাদা লোক দিয়ে ওই রুমে
রুমটা তো চারিদিকে চাবি দেওয়া আছে।
দুজন বসেছিল মোবাইল টোবাইল নিয়ে। আমি পুরোটাই লাইভ করেছি। এতে যা হয় হবে আমার। এক শুনুন, কলেজে সবাই শুনুন। আজকে প্রিন্সিপাল কার মতো তো জানি না, দুইজনকে ওই রুমে আলাদা করে বসিয়ে পরীক্ষা নিয়েছেন, সেট পরীক্ষা, মোবাইল টোবাইল সমস্ত কিছু নিয়ে। আমাদের কলেজেরই এক টিচার হুমায়ুন রেজা সেই রুমে পার্সোনাল ইনভিজিলেটর হিসাবে ছিলেন। এর জবাব কি দিবেন দেন আপনারা? আপনারা বাইরে থেকে এসেছেন, বাইরে থেকে আমাদের এই কলেজে দুজন স্যার এসেছেন, তারা কি বলবেন? স্যার আপনি কি বলবেন?
না, এই রুমটা তো বাইরে থেকে চাবি দেওয়া আছে, আমরা কি বলবো? দেখেন এখানে পরীক্ষা হচ্ছে, আমরা জানি না।
স্যার আপনি কি বলবেন স্যার?
দেখুন, একটা রুমে লক করা আছে, সেই বিষয় নিয়ে তো আমরা বলতে পারি না। আপনাদের এখানে তো আমরা তো বাইরে থেকে এসেছি, আমরা তো অবজারভার হিসাবে এসেছি। আমরা অফিসার ইনচার্জের নলেজে দিচ্ছি, আপনি যেটা বলছেন সেটা আমরা অফিসার ইনচার্জ যে নিয়ে আছেন তার নলেজে আমরা দিচ্ছি। এই আমাদের তো এক্সামটা চলুক, তারপরে তখন সেটার কি ব্যবস্থা হচ্ছে দেখা যাবে।
ঠিক আছে, আমার পুরোটাই ভিডিও লাইভ আছে, প্রত্যেক বছর একই জিনিস হয়। ধন্যবাদ।